আলাদা ভাষা আছে না নাই? এই জন্য কোরআনের ভাষা হলো আরবিতে, নাকি? কোরআনের ভাষা আল্লাহ তাআলা কোরআন যে ভাষায় নাজিল করেছেন এটা কি ইংরেজি না আরবি? সকলে বলেন না কোন ভাষায়? আরবি ভাষায় আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআনের ভাষায় যাকে সলিহিন বলা হয়, কোরআনের ভাষায় যাকে সিদ্দিকিন বলা হয়, কোরআনের ভাষায় যাকে মাসাদিকিন বলা হয়, ওই কোরআনের ভাষায় যাকে উলিল আমর বলা হয়, আমরা আমাদের ভাষায় তাকেই আমরা পীর বলি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভাষায় বললে হয়তো বেদাত হতো না। আল্লাহর ওলিরা এই যে সে দাম কায়েম করেছিলেন নবীর সুন্নাত তরিকার উপরে, আজকে দেখা যাচ্ছে আমরা ইসলাম থেকে মাইনাস করতে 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 এখন মা বাপের জন্য দোয়াও মসজিদে ছেড়ে দিয়েছি। আছে না নাই? আমাদের এলাকায় মসজিদগুলোতে অনেক মসজিদ এমন হয়ে গেছে যে মসজিদগুলোতে ফরজ নামাজের পরে আর দোয়া করা হয় না। তারা কি হকপন্থী না বাতিল? জোরে বলেন। আমার নবী দোয়া করেছেন, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, নবী যে কাজ করতে বলেছেন ওই কাজটা করা কি বেদাত না সুন্নাত? জোরে বলেন। কবর জিয়ারাত করা বেদাত না সুন্নাত? মিলাদ শরীফ, নবীর মওলুদ শরীফের আলোচনা করা, নবীর জীবনী আলোচনা করা, এটা বেদাত না সুন্নাত? সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা মিলাদ শরীফকে বেদাত বলে, জেনে রাখবেন ওদের একটা দাঁতও নাই, স্বয়ং আল্লাহ আমার নবীর মিলাদের আলোচনা করেছেন। আরো জোরে কন সুবহানাল্লাহ। মৌলবী কোরআন পড়ো না, কাঠের চশমা লাগাইলে যেমন দেখতে পাওয়া যায় না, আবু জেহেলের, উতবা সাহেবার, ওয়ালিদ বিন মুগিরার চশমা লাগাইলে ওই কোরআন থেকে নবীর মিলাদও পাওয়া যায় না। কথা বলেন না কেন? আর ওই কোরআনে যদি নবীর মোহাব্বতের চশমা লাগান, সূরা দুহার ভিতরে দেখবেন আমার নবীর এতিম ছিল, এই আলোচনা কোরআনে আছে না নাই? জোরে বলেন। ওটা আমার নবীর জন্মের পর পরে হয়েছিল না আগেই হয়েছিল? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের কাহিনী, নবীর আগমনের শুভ সংবাদ কোরআনে আল্লাহ তুলে ধরেছে। এগুলো আমার নবীর মিলাদের আলোচনা। মাওলানা এটা দেখতে পায় না, শুধু বেদাত আর শিরকের চশমা লাগিয়ে আমাদেরকে নবীর মোহাব্বত থেকে দূরে সরানো হচ্ছে, ঠিক না বেঠিক? ও ভাইজান, সূরাতুল ইমরান একাশি নম্বর আয়াত পড়বেন। আমি আপনাদেরকে কম সময়ে আমি সবকিছু বলতে পারবো না, একটু একটু করে ইঙ্গিত দিয়ে যাচ্ছি। সূরা ইমরান এখনই খোলেন, সকলেই তোর মোবাইল আছে ইনশাল্লাহ, এই মোবাইল তো সকলের প্রাণ, আমার আগের বক্তা বলে গেলেন। হ্যাঁ, তো এই মোবাইল যাদের আছে সূরা ইমরানের একাশি নম্বর আয়াতটা বের করে দেখেন তো, আমার নবী পৃথিবীতে আসার আগের আলোচনা কোরআনে আছে না নাই? সুবহানাল্লাহ বললেন না?
আল্লাহ কোরআনের ভিতরে আমার নবীর পৃথিবীতে শুভ আগমন করবেন সে আলোচনা মিসাকের জগতে করেছেন। ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকান লিমা মাআকুম। আল্লাহ তাআলা কোরআনে এই আলোচনা তুলে ধরে বলেন, সকল নবীকে আল্লাহ তাআলা বলেছেন আমার নবীর নবুয়তের ব্যাপারে তোমাদের কাছকে ওয়াদাবদ্ধ করলাম, এই আরো আর জগতে তোমরা আমার নবীকে যেমন মেনে নিলে, আমার নবী পৃথিবীতে আগমন করলে ওই নবীকে মানবে কিনা, তার উপরে ঈমান আনলে কিনা, তাকে সাহায্য করবে কিনা, এই ব্যাপারে তোমরা ওয়াদাবদ্ধ হলে কিনা বলো সুবহানাল্লাহ বলেন। এটা আমার আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। তাহলে নবীর মিলাদের আলোচনা, জন্মের আলোচনা, এটা যদি বেদাত হয়, প্রথম বেদাতি বলতে হবে আল্লাহকে। কথা বলেন না কেন? প্রথম বেদাতি কে হবে? আল্লাহকে বলতে হবে। সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ে ফিতনার জামানা, এই জামানায় হাতের তালুতে আগুন রাখা যেমন সহজ হবে, ঈমান রাখা কঠিন হবে। ঠিক না বেঠিক বললাম? ঈমান রাখা বরং কঠিন হবে, কেননা এই জামানায় ঈমান লুটের পাইতারা বেশি চলতেছে, ঠিক না বল? সম্মানিত হাজিরিন, আমার ভাইজানেরা, জওয়ান তরুণেরা, মুসলমানের ছেলেরা, সকলের পায়ে আমি গুনাহগার নালায়েক আপনাদের পায়ে হাত রেখে বলছি, বাবা আল্লাহর ওলিদের মত পথে চলুন। এই পথ, এই মত আপনাকে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় দেবে ইনশা। জোরে বলেন ইনশাআল্লাহ। কে বুঝতে পারবে না? পারবে না। কেননা এই পথই তো সেই পথ, যেই পথের ভিতরে আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষের পরিচয়কে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলছেন এই চার দলের পথে যদি তোমরা চলো, তোমরা হবে আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা والشهداء والصالحين وحسن أولئك رفيقا। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনে সূরাতুন নিসার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, উলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহ পাক চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক আমার নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিয়ামত ছোট হয় না বড় হয়? আরো জোরে বলেন।
আল্লাহর নিয়ামত ছোট হয় না বড় হয়? আমার আল্লাহ পাক বড় নিয়ামত দান করেছেন চার শ্রেণীর মানুষকে। আমার আল্লাহ বলেন, উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আমি আল্লাহ চার শ্রেণীর মানুষকে এনাম দান করেছি, নিয়ামত দান করেছি। তার ভিতরে এক শ্রেণী হলো তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীদেরকে আমি আল্লাহ পাক নবুয়তের নিয়ামত দান করেছি। তারা নবী হয়ে পৃথিবীতে এসেছেন, ওরা নবী হয়ে এই পৃথিবীতে আমার সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিয়েছেন। দুই নম্বরে হলো ওয়াসিদ্দিকিন, দুই নম্বর হলো আমার নবীর অনুসারী সিদ্দিকিন যারা, তাদেরকে আমি আল্লাহ পাক সিদ্দিকিয়াতের মোকাম দান করেছি। এরপরে হলো অসুহাদা, যারা আল্লাহর পথে শহীদ হয়ে গেছে ওদেরকে আমি আল্লাহ নিয়ামত দান করেছি। এরপরে অসলিহীন, যারা আল্লাহর ওলি তাদেরকে আমি আল্লাহ নিয়ামত দান করেছি। জেনে রাখো রে বান্দা, এরা হলো আমি আল্লাহ আমার বন্ধু। আরো জোরে কন, আরো জোরে। তাহলে আল্লাহর বন্ধু কয় শ্রেণীর মানুষ? জোরে কন, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষকে আল্লাহ বন্ধু বানাইছে। মারহাবা কইলেন না? তাহলে চার শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পাক বন্ধু বানানোর পরে বলছে, তোমরা যদি তাহলে আল্লাহর বন্ধুরা আল্লাহর পথে নাকি অন্য কোনো লোক থাকবে আল্লাহর পথে? তাহলে আল্লাহর বন্ধু কারা? আল্লাহর যারা বন্ধু তারা চার শ্রেণীর মানুষ। এক নাম্বার হলো নবী, দুই নাম্বার হলো সিদ্দিকিন, তিন নাম্বার হলো শহীদ, চার নাম্বার হলো সলেহীন। এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বন্ধু বানাইছে। এই বন্ধুরা যেই পথে চলে ওই পথে যারা চলবে তারাই থাকবে সিরাতাল মুস্তাকিমে। সুবহানাল্লাহ বলেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন সূরা ফাতিহার ভিতরে, আমরা প্রতি ওয়াক্তে নামাজে পাঁচ ওয়াক্ত দিনে নামাজ কয় ওয়াক্ত? জোরে কোন কয় ওয়াক্ত? নামাজ পড়েন আর না পড়েন তাও হাত তুলে দেখান কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ, তাই তো? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া লাগে না লাগে না? সূরা ফাতিহার ভিতরে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আছে না নাই? এটাও কি আমি বানায়া করছি? আমরা নয় পীরের মুরিদ মাঝে মাঝে বানায়াই করলে মনে করেন আপনারা, এটা মাঝে মাঝে আপনারা কোন ওরা পীর মুরিদি হরে ওয়ের তা আলাদা, ঠিক না বল বললাম? এরকমই বলে থাকে। জেনে রাখবেন, আল্লাহর অলিরা কোরআন মেনে চলেছে, তারা অলি এমনি হয় নাই, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মেনেই তারা অলি হয়েছে, ঠিক না ভুল?
তা এখন তো শরিয়াতের দলিল কেউ একটা মানে, শুধু কোরআন মানে। শুধু কোরআন মানলে ইমানদার হওয়া যায় না, হাদিসও মানতে হবে? কথা বলেন না কেন? আমাদের দলিল কয়টা? হাত তুলে দেখান কয়টা? আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল হলো চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটা হলো আমাদের শরিয়াতের দলিল। আপনি যদি এই চারটা না মানেন আপনি চলতে পারবেন? তাহলে আর পেলেনে প্লেনে উঠে হজে যাওয়া লাগবে না। ঠিক না ভুল? আল্লাহর কোরআনে সুস্পষ্ট আছে, যারা হজের জন্য আসবে তারা ক্ষীণকায় উটের পিঠে উঠে পদব্রজে হেঁটে তারা হজ করতে আসবে। এখন কি আমরা উটের পিঠে চলি না প্লেনে উঠি? তো প্লেনে উঠলেন যে আপনি, বেদাত হলো না? নবীর শানে দাঁড়াইলে পরে বেদাত হয়। প্লেনে ওঠেন ও মৌলভী সাহেব, হজে যান মজা করে প্লেনে এসির মধ্যে, তখন বেদাত হয় না? কথা কয় না। ও ওই বেদাত বড় আরাম লাগে, নবীর বেদাত চোখে লাগে। কথা কন না কেন? পুষ্পপাড়া মাদ্রাসা সুন্নাত না বেদাত? এটা কি নবী করছে? সাহাবীরা করছে? তো এটাও তো বেদাত। এখানে না যে ছেলেদেরকে মাস্টার্স পাস করান, মুহাদ্দিস বানান, এখানে বেদাত হয় না। বাবাজি, সব বেদাত বেদাত খারাপ বেদাত নয়, কিছু বেদাত না হলে দিন ইসলাম টিকানো কষ্ট হতো। ঠিক না ভুল? এই মাদ্রাসা না হলে আমরা তাফসির পড়তে পারতাম? কথা কন না কেন? এখন তো মুফাসসির হয়েছেন আপনি, কি করে তাফসির পড়তেছেন? কি করে ওই বেদাতে পড়ে সেরে আপনি বেদাতি হয়েই আপনি মুফাসসির হয়েছেন। ঠিক না ভুল বললাম? এই জন্য নবীর মিলাদে কিয়াম বেদাত নয়, বরং এটা হলো মুস্তাহসান। এটা আমরা আমরা ফরজ ওয়াজিব করে করি না, আমরা এটাকে মুস্তাহসান বলে আমরা নবীর তাজিম করি। ঠিক না ভাই? ঠিক বললাম? তো মদিন নবীর মহাব্বতে তাজিম করে দাঁড়ানো এটা বেদাত বলবেন কেন? আপনি মহাব্বতে একটু নবীর সামনে সালাম পড়েন না, যেই সালাত ও সালামের কথা স্বয়ং আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তা আপনার ছেলে যখন গান বাজনার প্যান্ডেলে গিয়ে বিয়ে অনুষ্ঠানে ডিজে পার্টি করে আপনার ছেলে লাচলো, একটা ফতোয়া দিলেন না, পাশের জায়গায় একটা মিলাদ শরীফ হলে ওই জায়গায় আপনি দাঁড়ালেন না, আপনি কত বড় সুন্দর মানুষ। ঠিক না বল? মৌলবী ওই জায়গায় না যা বিয়ে পড়ায় পাঁচশো টাকা হাদিয়া নাও, ডিজে পার্টির বিয়ে যে পাঁচশো টাকা হাদিয়া নেওয়া তোমার জন্য জায়েজ হলো কি করে? কথা বলেন না কেন? ও ওইটা টাকা, তাই না?
জেনে রাখবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলিদের যারা আমরা অনুসরণ করি, আমরা মিলাদ ও কিয়ামের ভিতরে আমাদের আমাদের আকাবেররা বলেছেন এখানে আমরা মজা পাই, রাসূলুল্লাহর প্রেমের স্বাদ পাই। হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, মিলাদ ও কিয়ামে আমি রাসূলুল্লাহকে তাজিমে সালাম জানাই। আমি মক্কার ভিতরেও স্বয়ং হেরেমেও নবীর সালাতু সালামে মিলাদে আমি শরীক হয়েছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মৌলবী ডিজে পার্টির টাকা পকেটে ঢুকলে ভালো লাগে, নবীর কিয়াম শুনলে তোমার কাছে বেদাত লাগে। তুমি কত নাম্বার নবী মানা লোক আমরা বুঝি না? কথা কন না কেন? ওটাই নবীর দুশ্মন। যে লোকটা নবীর শান শুনলে নবীকে নূর মনে করল, নূর বললে যার মধ্যে মাসলা পেশ খায়, যাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো মানুষ বললে যে মজা পায়, জেনে রাখবেন ও কখনোই আমাদের রসুলের পক্ষের মানুষ না, বরং আমাদের রসুল মানুষ বটে, কিন্তু রসুলুল্লাহ আমাদের মতো মানুষ। সুবহানাল্লাহ বলেন। নবীকে আমাদের মতো মানুষ বললে ঈমান থাকে? কথা কন না কেন? তা আল্লাহর নবী তো মেরাজে গিয়েছেন আরশে আজিমে, আপনি কয়দিন মসজিদের ছাদের উপরে মেরাজে গেছেন কন তো দেখি? আপনার বউ আপনার কথা শোনে না, পর্দায় থাকে না, আর আপনি বললেন নবী আর আমি সমান। কথা কন না কেন? নবী আর আপনি সমান, তাহলে আপনার উপরে কয়দিন ওহী নাজিল হয়? কি জানার দরকার আছে না নাই? আপনার হাত দিয়ে কয়দিন পানির ফোয়ারা বের হয়েছে? বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনায়নের যুদ্ধে গেলেন, আল্লাহ নবীর কাছে সাহাবাই কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ পানি নাই। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা পাত্র নিয়ে আসো। রাসূল পাকের দরবারে যখন পাত্র পেশ করা হলো, সাহাবী বলেছেন নবীর আঙ্গুল থেকে দেখলাম পানির ফোয়ারা বের হয়ে যাচ্ছে। আমরা আমরা এক একজন নয়, আমরা এক একজন নয়, চোদ্দ শত সাহাবী ওই পানি পান করেছি, আমাদের উটকে পান করিয়েছি, আমাদের মশক ভরেছি, রসুলে পাকের ওই হাত থেকে পানির ফোয়ারা বন্ধ হয় নাই। আরো জোরে কন সুবহানাল্লাহ। আপনার স্যাপ হাতে নিলে পরে গন্ধ কয় না মেশকো আম্বারের মতো লাগে? কথা কন না কেন? আমার আপনার থুতু এই স্যাপ যদি হাতে লেই এটা গন্ধ না বাসনা? কথা কয় না কেরে? ও বাবাজি, আপনার মুখের থুতু গন্ধ মৌলবী, আর রাসূলুল্লাহর থুতু মুবারক, একজন সাহাবীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবীরা হাত পেতে থাকতেন, চতুর্দিকে সাহাবীরা হাত পেতে থাকতেন। কেউ নবীজি কোনো থুতু মুবারক ফেললে সাহাবীরা চেহারায় মেখে নিত। ওই সাহাবী যে রাস্তায় চলতো রসুল পাকের গায়ের সুঘ্রাণ বের হতো।
তাহলে নবী আর আমি আপনার সমান না? কথা কন না কে? নবী আর আপনি সমান? তাহলে যে বলবে নবী আমার মতো, সে ইমানদার না বেঈমান? আমরা বেঈমানের পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়ি, আরে আল্লাহ কি মজা। জেনে রাখবেন, ইমাম হুসাইনের তাবুতেও নামাজ ছিল, এজিদের তাবুতেও নামাজ ছিল। দুই নামাজের হাকিকত কি এক? কথা বলেন, দুই নামাজের হাকিকত এক? এক নামাজের ভিতরে নবীর আওলাদের রসুলের খুনের গন্ধ বের হয়, আর এক নামাজের ভিতরে রসুলের আওলাদকে মারার গন্ধ বের হয়। কথা বলেন না কেন? রসুলে পাকের আওলাদের এক যেমন নয়, বর্তমান সময়ে আমরা মৌলবীরাও এইরকম এক নয়। আমার মতন মৌলবী বাহাত্তরের মিছিল করে বেড়াচ্ছে, আবার আমরা যারা গোলামে রসুল, আমরা তারা নবীর গোলামের জন্য একটি জামাতের ঘোষণা করে দিয়ে যাচ্ছি, যেই জামাতের ভিতরে কোটি কোটি আল্লাহর অলিরা জীবন কোরবানি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, জওয়ান তরুণেরা, ও মুসলমানের ছেলেরা, এই জন্য আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, বান্দা তোমার জন্য একটা রাস্তার কথা আমি বলে দিলাম, আনি ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তুমি আমি আল্লাহর ইবাদত করো, আর ওই ইবাদতটা হবে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। আমার আমার রাস্তা হলো সিরাতুল মুস্তাকিম। আল্লাহ ওই রাস্তার পরিচয়টা একটু খোলাখুলি বলে দেন। আমার আল্লাহ সূরা ফাতিহার ভিতরে ওই ওই রাস্তার ব্যাখ্যা দিয়ে আমার আল্লাহ বলে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আরো আস্তে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দা, সূরা ফাতিহাটা তোরা একটু পড়ে দেখ। সূরা ফাতিহা নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে চাস, আর ওই নামাজ পড়ে আবার আমার ওলিদের বিরুদ্ধে দাঁড়াস। ওরে বান্দা জেনে রেখে দে, আমি আল্লাহ বলে দিলাম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তার ভিতরে আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গিয়েছে, নবী রসুল চলে গিয়েছে, সিদ্দিকিনরা চলে গিয়েছে, শহীদগণ চলে গিয়েছে, সলিহীন বান্দারা চলে গিয়েছে, ওই রাস্তাটাই হলো আমি আল্লাহ আমার দেওয়া সিরাতে মুস্তাকিম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রাস্তার মধ্যে যারা থাকবে বাবা, জেনে রাখবেন, ওই রাস্তার ভিতরে যারা থাকবে, আমার আল্লাহ পাক বলেছেন, আমার নবী আপনি বলে দেন, ওই রাস্তার ভিতরে যারা থাকবে, ওই রাস্তার ভিতরে একজন মানুষও যদি আমার নবীর একটা আদর্শ মানে, আমি আমি আল্লাহ আপনার মাধ্যমে ঘোষণা করে দিলাম, প্রত্যেকটা আদর্শ মানার কারণে একশত শহীদের সওয়াব দিয়ে দিব।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাইজান, আল্লাহর ওলিদের দোকানে গিয়ে খরিদ্দার হন, ওই জায়গায় দেখবেন শুধুমাত্র নবীর প্রেম পাওয়া যাবে, নবীর আহলে বাইতের প্রেম পাওয়া যাবে। ওই দোকানের ভিতরে আল্লাহওয়ালাদের প্রেম মোহাব্বত পাওয়া যাবে। ওই দোকানের ভিতরে শুধুমাত্র আমার নবীর সুন্নাত দিয়ে ভরা, ঠিক না বে ঠিক? আমার নবীর সুন্নাতের দোকান আল্লাহর ওলিরা খুলে রেখেছেন। কোরআন সুন্নার দোকান যদি চান, বাহাত্তর দলের অনুগামী অনুসারী হওয়া বাদ দেন, ওলি আল্লাহদের দলের অনুসারী হন, আপনাকে দাড়িওয়ালা বানায় দিবে, আপনাকে ওলি আল্লাহদের তাওয়াজ্জু দিয়ে তাদের দোয়ার মাধ্যমে মাথায় টুপি চলে আসবে। সন্ত্রাসী হওয়ার পরেও ওই মানুষগুলো আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার কারণে ওরা অস্ত্র শস্ত্র ফেলে দিয়ে ওদের মুখে দাড়ি হয়েছে, গায়ে জুব্বা উঠেছে কিনা বলেন? কথা বলেন না কেন? এই আমরা এত বড় বড় মুহাদ্দিস মুফতি আছি, আর চরডাঙ্গা হুজুর মাত্র চরডাঙ্গার জমিনে বসে হাজার হাজার মানুষকে সুন্নতি পোশাকওয়ালা বানায় নাই কিনা? কথা বলেন। কিন্তু আমরা মাদ্রাসার পড়ানোর পরে বুখারী খুলে পড়াচ্ছি, তারপরে আমাদের ছাত্ররা কামিল ক্লাসে পড়ার পরে ওরা দাঁড়ায়া পেশাব করে। কথা কন না কে? ও বাবাজি, তাহলে সুন্নতে নববীর দোকান খুলে আছে আল্লাহর ওলিরা, তাদের দরবারে গেলে বাবা ওই দাঁড়ানো পেশাব করা মানুষওয়ালাটাও সুন্নত তরিকায় পেশাব করে। কি কথা কন না কে? কিন্তু ও বাবা, এই মাদ্রাসা এখানেই তো আছে, বেশি দূর না। আপনার এলাকার মাদ্রাসায় পড়ুয়া ছাত্রদের তাকান, ওদের মুখের দাড়ি বড় হয় না। কথা কন না কে? আর ওলি আল্লাহদের সাথে যারা থাকে ওদের মুখের দাড়িগুলো কিন্তু সাইটে পায়খানার বিরাজ বানায় না। এই ঠিক না বে ঠিক? ও ভাই জানেরা, আল্লাহর ওলিরা এই জন্য কোরআনের এবং সুন্নাহর আইন তারা গোটা মানুষের উপরে তারা প্রয়োগ করেছেন, কেননা তারা নবীজির হাদিস জানে। এই জন্য তারা হাদিসের মধ্যে নবী আমার বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বলেন, আমার প্রত্যেকটা উম্মত উম্মতিকে আল্লাহ পাক জান্নাতি করবেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার মন চায় না? কথা কন না কে?
জান্নাতে যাবে নবীর প্রত্যেক উম্মত। প্রত্যেক উম্মত কোথায় যাবে? জান্নাতে। নবী আমার এই হাদিস বর্ণনা করে, বুখারীর হাদিস বলতেছি, বানোয়াটি গল্প না, এটা বুখারী শরীফের হাদিস। নবী আবু হুরায়রা রাবি, নবী বলেছেন আমার প্রত্যেক উম্মত জান্নাতি হবে, ইল্লামান আবা, তবে অস্বীকারী জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সে অস্বীকারী কারা? নবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। নবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে উম্মত আমি রসুলের অনুগত সে জান্নাতি হবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর যে উম্মত নবীর অনুগত, ওই উম্মত মানবে আল্লাহর ওলিদেরকে, ঠিক না? কেননা নবীজি মানতে বলেছেন, তাদের সাথে থাকার কথা বলেছেন কে? আরো জোরে কোন কে? আল্লাহ এবং রসুল তাদের সাথে থাকার কথা বলেছেন। দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা। তাহলে নবীজি বলেছেন আমার প্রত্যেক উম্মত যাবে কোথায়?
জান্নাতে, জান্নাতে।
জোরে কোন কোথায় যাবে? জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? আচ্ছা, নবীকে মানে না না মানে?
মানে।
মেনে যেতে হবে। তাই রসুল বলেছেন আমাকে যে মানে, আমি নবী বলে দিলাম মানে আতানি দাখালাল জান্নাহ, যেই উম্মত আমি রসুলের অনুগত সে জান্নাতে যাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে মেনে জান্নাতি হওয়া চাই না চাই না?
তাই।
আজ থেকে রসুলকে মানবো কে কে হাত তুলে দেখান। কি বলছিলাম? নবীকে মানলে কোথায় যাওয়া যাবে?
জান্নাতে।
জান্নাতে। রসুলকে মানলে জান্নাতি, রসুল না মানলে, রসুলকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারীকে নবী বললেন অমান আসনি, যে আমি রসুলকে মানে না সেই হলো আমি রসুলুল্লাহকে অস্বীকারী। আর রসুলকে অস্বীকার করে জান্নাত মিলবে?
না, না।
জান্নাত মিলবে? জান্নাত মিলবে না। এজন্য নবীজিকে যারা মানবে তারা জান্নাতি হবে, আল্লাহর ওলিদের দরবার। এজন্য আপনাদের খেদমতে আমার শেষ পর্যায়ে আরজ হলো, বাবা যারা আমরা এখানে আছি আল্লাহ ওয়ালাদের অনুগত হয়ে যাব, রাজি আছি?
ইনশাআল্লাহ।
একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত তারাই জান্নাতি দল, বাকি যত দল থাকবে সব জাহান্নামী হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন।
তাকবীর দেন
লিল্লাহি।
সকলেই আমরা।